শাইখ আলী শাজিলি হাফি দোয়া সম্পর্কে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিলেন। উদাহরণটি ছিল এরকম, লাগাতার দোয়ার পরও যদি বিপদ আপদ ও দুর্যোগের সময়কাল দীর্ঘ হতে থাকে, তাহলে জেনে রাখেন আল্লাহ শুধুমাত্র আপনার দোয়া কবুল করেই ক্ষান্ত হবেন না, বরং তিনি আপনাকে আরো অনেক কিছু দিতে চাচ্ছেন যা আপনি তার কাছে চাননি। এই কথাটির সারমর্ম হলো এরকম যে আপনি দোয়া করেই যাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন না। আপনি ধৈর্য হারিয়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন। কিন্তু শায়েখ আলী শাজেলি হাফি এই উদাহরণের মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছেন যে দোয়া করার সঙ্গে সঙ্গে সে দোয়া যদি কবুল না হয় তাহলে ধৈর্য হারাবেন না, পথভ্রষ্ট হবেন না। আল্লাহ তাআলা আপনাকে একটু দেরিতেই দিবেন, কিন্তু যা দিবেন সেটা আপনি কল্পনা করতে পারবেন না। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। আপনি যা চাননি আল্লাহ আপনাকে তাও দিয়ে দিবেন ইনশাআল্লাহ, আর আপনার মনের সকল আশা পূরণ করে দেবেন।